আসসালামু আলাইকুম, স্বাগতম Channel 86-এ। সারা দেশের খবর পাবেন Channel 86-এ।
ক্লাবের সাংবাদিক রনি আহমেদ, সিএসবি নিউজের রূপগঞ্জ প্রতিনিধি হিসেবে আমি কাজ করছি।
রূপগঞ্জের সাংবাদিকদের সঙ্গে বিএনপির মনোনীত প্রার্থীর মতবিনিময় সভা। রনি আহমেদ, রূপগঞ্জ প্রতিনিধি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় কর্মরত প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন গণমাধ্যমের সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল 15 ডিসেম্বর সোমবার বিকেলে গোলকান্দাইল ভূঁইয়াবাড়ি মিলনায়তনে নারায়ণগঞ্জ 1 রূপগঞ্জ আসনের বিএনপির মনোনীত প্রার্থী মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর উদ্যোগে এই সভার আয়োজন করা হয়। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন রূপগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন। সভায় বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ গোলাম ফারুক খোকন, রূপগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাজী বাসির উদ্দিন বাচ্চু, সহসভাপতি আব্দুল আজিজ, আনোয়ার সাদাত সায়েম, আশরাফুল হক রিপন, ভুলতা ইউনিয়ন বিএনপির সভাপতি আব্বাস উদ্দিন, সাধারণ সম্পাদক আব্দুল জলিল, গোলকান্দাইল ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল মতিন, ভোলাবো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলমগীর হোসেন টিটো সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সভায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, এলাকার সার্বিক উন্নয়ন, গণতন্ত্র পুনরুদ্ধার, ভোটাধিকার নিশ্চিতকরণ এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে খোলামেলা আলোচনা করা হয়। সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে বিএনপির মনোনীত প্রার্থী মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু বলেন, রূপগঞ্জ উপজেলা বিএনপিতে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ ও নৈরাজ্যকারীদের
আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদেরকে, এই 5 তারিখের পরে এখন পর্যন্ত আমি একজনকে ফোন দেইনি যে ভাই, এই নিউজটা আপনারা দিয়ে, আপনাদেরকে এরকম কোনো নিউজ বলেছে একজনকেও? আমি উল্টা আরো বলি যে আমাদের মধ্যে কেউ কোনো অন্যায় করলে তার বিরুদ্ধে আপনারা একটু লেখেন। তাহলে আমি কিন্তু আপনাদেরকে প্রথম থেকে ওই ব্যাপারে কিন্তু ওপেন করে দিয়েছি যে আমাদের দলীয় কেউ কিছু করুক অথবা আমি করি, আমার বিরুদ্ধে আপনারা লিখবেন, এই জিনিসটা কিন্তু আমি ওপেন করে রেখেছি। আসেন, আপনারা এখানে অনেকেই বলেছেন নির্যাতনের কথা। নির্যাতনের আপনাদের যে শিকারটা আপনারা বলেছেন, আমি বলবো যে আমি পলিটিক্স করি, আমার নামে 94টা মামলা ছিল। আমি ঘরে যাব নাকি এটা আমার ঘরের মানুষ কিন্তু জানে না।
এতক্ষণ Channel 86 এর সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।